Hello everyone, welcome back to my channel. আমি অনি, আবারও এসে গেছি একটি নতুন ব্লগ নিয়ে। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। তাই আমার ভিডিওটা কন্টিনিউ লাস্ট পর্যন্ত দেখুন, আশা করি সবারই খুব ভালো লাগবে। তো আজকে একটু বেরোবো, অনেক দিন কোথাও বেরো বেরো করা হয়নি আর আপনাদের সঙ্গে কোনো ব্লগই শেয়ার করা হচ্ছে না। তাই আজকে আমি যাব আঠানগের জু পার্ক। তো তার জন্য একটু হালকা করে ময়শ্চারাইজার করে নেব স্কিনটাকে, তার সঙ্গে একটু লিপস্টিক আর একটা টুক, ব্যাস আমি রেডি। তো চলে যাব আঠানগের জু পার্ক, ওখানে সমস্ত ভিডিওটা আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলে এসেছি আমি আঠানগের জু পার্ক। তো আমি টিকিটও কেটে নিয়েছি এবং ভেতরে আমি এন্ট্রি করছি। তো এখানে কিছু ফটোশ্যুট করে নেব আর অবশ্যই কিছু ফটো আপনাদের সঙ্গে শেয়ার করব, তার সঙ্গে কিছু রিলসও বানাবো এখানে। কিন্তু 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 আমার ভাগ্যটা এতটাই খারাপ যে আমার রিলস করতে করতেই বৃষ্টিটা চলে আসলো। তো আর কোনো ব্লগ করা হলো না, ভিডিও করা হলো না। তো ওখান থেকে বেরিয়ে চলে আসলাম, এক জায়গায় দাঁড়িয়েছিলাম, পুরো বিকেলটা বৃষ্টি হলো, সেই সন্ধ্যের টাইমে ঠিক বৃষ্টিটা থামলো। তো কী আর করার উপায়, বাড়ি যাবার টাইম হয়ে গিয়েছে। তাই আর সেরকম কিছু না খেয়ে জাস্ট ফুচকা খেয়েই বাড়ি চলে যাব ডিসাইড করলাম। তো জাস্ট ফুচকা দোকানে গেলাম, গিয়ে একটু আবার দই ফুচকা খেতে ইচ্ছা করলো। দেখলাম দই ফুচকার দইগুলো ভরে ভরে একদম দিচ্ছিল, তাই দেখে আর লোভ সামলাতে পারলাম না। তাই এক প্লেট দই ফুচকা অর্ডার করেই দিলাম। তো দই ফুচকার পর জল ফুচকাও খেয়েছিলাম, তারপরে বাড়ি এসেছিলাম যদিও। তো আপনাদের সঙ্গে যে আগের জু পার্কের ভিডিওটা শেয়ার করব ভেবেছিলাম, তো সেটা যেহেতু আজকে পসিবল হয়ে উঠলো না, তো অবশ্যই আমি নেক্সট টাইম জু পার্কের উপরে একটা ব্লগ অবশ্যই শেয়ার করব। আর যদি আপনারা আমার রিলস ভিডিও দেখতে চান, আমি ওটা আমার ফেসবুক প্রোফাইলে আপলোড করে থাকি, যার নাম হচ্ছে অনিন্দিতা প্রামাণিক। তো আপনারা এটা সার্চ করে আমাকে ফলো করতে পারেন। আর আমার ব্লগটা লাস্ট পর্যন্ত দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই সাবস্ক্রাইবটা করে যাবেন, তার সঙ্গে লাইক করে যাবেন। তো আবারও আসবো আমি পরের কোনো ব্লগ নিয়ে খুব তাড়াতাড়ি। তো ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।